বর্তমানে বাংলাদেশের বিভিন্ন স্থানে BDS রেকর্ড চলমান আছে, অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভে, যা আমরা এক কথায় বলতে পারি যে ভূমি জরিপ। এই ভূমি জরিপের সময় আপনার কি কি কাগজ থাকবে, কেননা আজ হয়তো কাল আপনার কাছে চলে আসবে আপনার জমিতে আপনার জমিটার জরিপ করার জন্য, তখন আপনার যেন কোনো কাগজপত্র ইনকমপ্লিট না থাকে সেজন্য আপনার যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে। প্রথমে হচ্ছে যে আপনার যে জমিটা, সেই জমিটার সীমানা নির্ধারণ করে রাখবেন। আপনার জমির যে আমরা জমির যে খুঁটি দিয়ে রাখি, যে এটা আইল যাকে বলা হয়, আইল বা বাতর, সেটা আপনি সঠিক করে রাখেন। আপনার জমিটাকে মেপে একজন সার্ভেয়ার দ্বারা বা একজন দক্ষ আমিন দ্বারা আপনার জমিটাকে পরিমাপ করে আপনি জমিটার সুষ্ঠু যে দখলটা আপনার কাগজে যতটুকু আছে সেটুকু আপনি দখল নিয়ে রাখুন। তারপর হচ্ছে যে আপনি আপনার জমির খাজনা পরিশোধ করুন। খাজনা কিভাবে পরিশোধ করবেন? আপনি আপনার স্থানীয় যে ইউনিয়ন ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে গিয়ে আপনার জমির ভূমি উন্নয়ন কর, যাকে ভূমি উন্নয়ন কর বলা হয়, সেটাই হচ্ছে খাজনা, সেই খাজনাটা পরিশোধ করে নিয়ে রাখুন। আর যদি আপনার জমির namjari বা খারিজ করা না থাকে, আপনি যদি জমিটা পৈতৃক ওয়ারিশ মূলে পেয়ে থাকেন তাহলে জমিটা namjari করুন। আর যদি আপনি জমিটা দলিল মূলে বা বন্দোবস্ত মূলে যেভাবেই আপনি জমিটা পেয়ে থাকেন, আপনি জমিটাকে হালনাগাদ অর্থাৎ খারিজ করে রাখুন। খারিজ করার পর আপনি জমির খাজনা পরিশোধ করুন। খাজনা পরিশোধ করে আপনার যে দলিলগুলো আছে, আপনি যে যার কাছ থেকে জমিটা ক্রয় করেছেন, যদি ক্রয় মূল্যে হয়ে থাকে তাহলে যার কাছ থেকে জমি ক্রয় করেছেন সেই দলিলগুলো অর্থাৎ বায়া দলিল, মূল দলিল, সবগুলো দলিল আপনি সংযুক্ত করে রাখুন। আপনি আপনার খাজনা বা দাখিলার রসিদটাকে সংযুক্ত করে আপনার কাছে অ্যাড করে রাখুন। আর হচ্ছে যে আপনার যেই খতিয়ান বা পর্চা, সেই পর্চাগুলো সংশ্লিষ্ট সকল পর্চা, খারিজি পর্চা হতে পারে, BRS পর্চা হতে পারে, সবগুলো পর্চাকে আপনি সংগ্রহ করে রাখুন। এরকম হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আপনি যে আপনার ভূমি নিবন্ধন করেছেন, অর্থাৎ ভূমির যে সার্ভার এলডি ট্যাক্সের সার্ভারে যে আপনি লগ ইন করেছেন, লগ ইন পোর্টাল থেকেই তো এখন আমরা ভূমি উন্নয়ন কর সহ নামজারিগুলো আমরা সেই একই নিবন্ধন দ্বারা সবকিছু সম্পন্ন করে থাকি। সেই নিবন্ধনের আইডি এবং পাসওয়ার্ড আপনি সংরক্ষণ করে রাখুন। আশা করি এই বিষয়গুলো, যেই জমি সংক্রান্ত যে কাগজগুলো দিয়ে আপনি namjari করেছেন বা খাজনা পরিশোধ করেছেন, সবগুলো কাগজ আপনি একসাথে সংযুক্ত করে রাখুন। রেকর্ড আসলে এই কাগজগুলো যদি আপনি দেখাতে পারেন তাহলে হয়তো আপনার দৌড়াদৌড়ির যে ব্যাপারটা আছে সেটা অনেক অংশে কমে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।